আপনি যদি শ্রীমঙ্গল ঘুরতে যাওয়ার প্ল্যান করে থাকেন তাহলে একটাই প্রশ্ন এখন মাথায় ঘুরছে, কোথায় থাকবো? আজ আমি আপনাদের দেখাবো এমন একটা দারুণ বাংলো যেটা আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি ট্রিপের জন্য হতে পারে পারফেক্ট চয়েস। এই বাংলোর নাম এইচ ডাব্লিউ বাংলো, আর এটা শুধু একটা থাকার জায়গা না, বরং আপনার নিজের বাড়ির মতো থাকার একটা অনুভূতির নাম। এই বাংলোতে পাবেন তিনটি রুম, দুইটি বাথরুম, একটা বিশাল কিচেন, আরামদায়ক ড্রয়িং এবং ডাইনিং স্পেস, আর সবচেয়ে সুন্দর জিনিস, প্রবেশ পথেই সবুজ গাছে ঘেরা একটা চমৎকার বেলকনি। এই বেলকনিতে বসে যদি প্রিয়জনের হাতে বানানো চায়ের কাপ নিয়ে একটু রিল্যাক্স করা যায়, এর চেয়ে শান্তির আর কিছু হতে পারে? এখানে সেই সুযোগও আপনার হাতের নাগালে। চাইলে শুধু চা না, নিজের মতো করে রান্না করতে পারবেন, সব ব্যবস্থাই করা আছে। আর হ্যাঁ, এখানে রয়েছে একটা মাস্টার বেডরুম, যেখানে আছে এয়ার কন্ডিশনিং, আরামদায়ক ঘুমের নিশ্চয়তা। পুরো বাংলোটা আপনি পেয়ে যাবেন মাত্র ছয় থেকে আট হাজার টাকায়, যেখানে থাকতে পারবেন দশ থেকে চোদ্দ জন পর্যন্ত। তবে হ্যাঁ, এত সুন্দর একটা জায়গা বুক করতে হলে আগে থেকেই যোগাযোগ করতে হবে। নাম্বার আর বিস্তারিত ইনফো থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তাই যারা প্ল্যান করছেন শ্রীমঙ্গলে রিল্যাক্সিং একটা ট্রিপ, এইচ ডাব্লিউ বাংলো রাখতেই পারেন আপনার লিস্টে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানান আপনি কবে ঘুরতে যাচ্ছেন।